যৌতুক কোনো সম্মান নয়, এটি একটি সামাজিক অপরাধ। যে পরিবার যৌতুককে না বলে, তারাই প্রকৃত অর্থে সভ্য ও মানবিক।
আচ্ছা সুমির মা, এতগুলো ছেলে দেখলাম, কেউ রাজি হচ্ছে না।
কি বলো, আমার মেয়ে দেখতে এতটা খারাপ যে কেউ রাজি হচ্ছে না?
না গো সুমির মা, তুমি ভুল বুঝো না, মানে যৌতুক ছাড়া কেউ রাজি হচ্ছে না।
যৌতুক মানে এতগুলো টাকা কোথায় পাবো আমরা?
সেটাই ভাবছি সুমির মা, মেয়েও বড় হয়ে গেছে, এখন বিয়েতে দেওয়াই লাগবে। কি করব আমি? এমন জামানা আসলো, যৌতুক ছাড়া কথাই বলে না।
ওগো, তুমি টেনশন করো না, আল্লাহ ঠিকই একটা ব্যবস্থা করবে।
আচ্ছা, আমি করিমের সাথে একটু কথা বলে আসি।
কি হলো রে রমজান, হঠাৎ মন খারাপ? কি কোনো সমস্যা নাকি? বলো তো কি হয়েছে?
তেমন কিছু না করিম ভাই, তুমি তো জানো দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়েছে। বাবার তো দায়িত্ব ভালো একটা ছেলে হাতে তুলে দেওয়ার।
আচ্ছা রমজান, কোনো ছেলের খোঁজ পেয়েছ, নাকি আমরা খুঁজে দেখব? করিম ভাই, ছেলে তো দেখলাম অনেক, কিন্তু কোনো ছেলে যৌতুক ছাড়া বিয়ে করতে রাজি হচ্ছে না। ফার্নিচার, টেলিভিশন, সাইকেল এত কিছু আমি কিভাবে দিব? দিন এনে দিনে খাইতে কষ্ট হয়।
হ্যাঁ বাবা, দেশে কি যে হলো, যৌতুক ছাড়া কেউ বিয়েতে রাজি হয় না। তারা ভুলে গেছে যৌতুক নেওয়া অপরাধ। ইসলামে তো যৌতুক হারাম করা হয়েছে। তারাই দাবি করে আমরা চাচ্চা মুসলমান। কবে যে মানুষ সচেতন হবে, আল্লাপাক ভালো জানে।